আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়ামিন হোসেন, আমি নাটোর থেকে আসছি। ঢাকা আই কেয়ার হসপিটালে আমি icl করিয়েছি। 13 জানুয়ারি আমি ডান চোখে icl করাইছি এবং 15 জানুয়ারি আমি বাম চোখে icl করাইছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার চশমা ছাড়া দেখতে খুবই কষ্ট হইতো, আমি গাড়ি চালাতে পারতাম না, দূরে দেখতে পাইতাম না, খেলাধুলা করতে পারতাম না। তো এটা নিয়ে অনেক প্রবলেম হচ্ছিল। তো আমি একটা সময় ইউটিউবে দেখি যে আমার চোখের চিকিৎসা করানোর জন্য আমি ঢাকা আই কেয়ার হসপিটালটা দেখি। আমি ল্যাসিক করানোর জন্য আসছিলাম। তো ল্যাসিক করানোর জন্য আসার পরে স্যার আমাকে প্রি ল্যাসিক টেস্টগুলো দেয়। টেস্টগুলো করানোর পরে আমার রিপোর্টগুলো বের হয়, যেটা স্যার দেখে। দেখার পরে আমাকে বলতেছে আমার কর্নিয়াটা থিকনেসটা কম আছে, যার কারণে আমাকে উনি বললো যে ICLটা আপনি করাতে পারেন, সাজেস্ট করলো। তো দেন আমি প্রিপারেশন নেই icl এর জন্য। আজকে আমাদের হচ্ছে icl করানোর জন্য আসছি আমি। ফার্স্ট আমাকে যখন ওটিতে নিয়ে যায় আমার ডান চোখে icl করা, তখন আমার অনেক বেশি ভয় লাগতেছিল। কিন্তু ভিতরে যাওয়ার পরে স্যার আমাকে অনেক সাহস দিচ্ছিল এবং বলতেছিল যে কিচ্ছু হবে না, আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু হবে। দেন আমি তখন সেখান থেকে সাহস পাই। এক চোখে হয়ে যাওয়ার পরে আমি যখন বাম চোখে করাতে আসি তখন আমার ভয়টা একটু কমে গিয়েছিল। অপারেশনটা যে কখন হয়ে গেছে আমি বুঝতেই পারি নাই, প্রায় 15 মিনিটের মতো ছিল। তারপরে আমি ওটি থেকে বের হই সাদা চশমা পরে। দেন এখানে কিছুক্ষণ ছিলাম, আমাকে ওষুধ খাইয়েছে, ড্রপ দিয়েছে। তারপরে আমি বাসায় গিয়ে রেস্ট করেছি, ঘুমাইছি। সকালে উঠে দেখি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো দেখতে পাচ্ছি। যারা আমার মতো মোটা ফ্রেমের চশমা পরেন, মোটা গ্লাসের চশমা পরেন, তাদের ভয় পাওয়ার কিছু নাই। আপনারা ঢাকা আই কেয়ার হসপিটালে আসবেন, এখানে আসার পরে প্রফেসর ডাক্তার হারুনুর রশিদ স্যারকে দেখাবেন। তো আপনাদেরকে তখন তিনি সিদ্ধান্ত দিবে যে icl করাতে পারবেন না ল্যাসিক করাতে পারবেন। icl এর 8 মাস পরে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার যে স্বাভাবিক জীবনযাপনে কোনো রকম কোনো প্রবলেম ফেস করছি না। আমার যে জীবনটা আমি আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর একটা লাইফে আমি আবার ফিরে আসতে পারছি। ধন্যবাদ প্রফেসর ডাক্তার হারুনুর রশিদ স্যারকে এবং ঢাকা আই কেয়ার হসপিটাল, এবং ধন্যবাদ সবাইকে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।